সবাইকে আন্তরিকভাবে স্বাগত। আজকে SLST নিয়োগ বিষয়ে কিছু কথা বলবো। এ বিষয়ে সংবাদ প্রতিদিন প্রতিদিন একটি প্রতিবেদন করেছে। সেখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে যে এই যে SLST নিয়োগের যে জটিলতা, সেই জটিলতায় ক্ষুব্ধ এবং রাজ্যের ভূমিকা সেখানে বলা হচ্ছে সদর্থক, বাধা দিচ্ছেন বিকাশ, মানে বিকাশ ভট্টাচার্য। কি প্রতিবেদনটি করছে প্রতিদিন সংবাদ প্রতিদিন, সেটা আপনাদের বলি, তারপর আমি ব্যাখ্যা আসবো। পঁচিশ জন মামলাকারীর জন্য ষোলোশো শূন্য পদে নিয়োগ আটকে, শুনানিতে অভিযোগ অভিযোগে সরব অ্যাডভোকেট জেনারেল। আর রাজ্যের ভূমিকা সদর্থক, বাধা দিচ্ছেন বিকাশ। SLST নিয়োগ জটিলতায় ক্ষুব্ধ চাকরি প্রার্থীরা, অর্থাৎ রাজ্যের ভূমিকা এখানে ভালো বলছেন আর বাধা দিচ্ছেন কে? বিকাশ ভট্টাচার্য। আর একটু আমি পড়ে নিই, তারপরে ব্যাখ্যা আসছি। চাকরি দিতে রাজ্যের ভূমিকা সদর্থক, কিন্তু শুধুমাত্র আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যর বাধায় কর্মশিক্ষা শারীর শিক্ষা বিভাগে নিয়োগ জট কাটল না কলকাতা হাইকোর্টে, এমনই অভিযোগে সরব চাকরি প্রার্থীদের একাংশ। ষোলোশো সরি দু হাজার ষোলো সালের SLST র মাধ্যমে কর্মশিক্ষা ও শারীর শিক্ষার চাকরি প্রার্থীদের নিয়োগের প্যানেলে প্যানেল প্রস্তুত করা প্রস্তুত হয়েছিল। অধিকাংশ চাকরি প্রার্থীর নিয়োগপত্র পেয়ে গিয়েছিলেন, কিন্তু মাত্র কয়েকজন অযোগ্য প্রার্থীর করা নতুন মামলায় আটকে রয়েছে গোটা নিয়োগ প্রক্রিয়া। কর্মশিক্ষা শারীর শিক্ষায় শিক্ষক নিয়োগের জন্য রাজ্য সরকার শূন্যপদ তৈরি করেছিল, পর্ষদও হলফনামা দিয়ে জানিয়েছিল এই প্যানেল বৈধ, কিন্তু নিয়োগ পাওয়া যোগ্য চাকরি প্রার্থীদের দাবি বারবার বাধা হয়ে দাঁড়াচ্ছেন বাম নেতা তথা আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও তার জুনিয়ররা। শুক্রবারও বিচারপতি বিশ্বজিৎ বসুর এজলাসে এই সংক্রান্ত মামলার শুনানিতে তাদের দাবি ছিল, মামলা সুপ্রিম কোর্টে বিচারাধীন, শীর্ষ আদালত আদালতে না শেষ পর্যন্ত শেষ হওয়া পর্যন্ত হাইকোর্টের এই মামলার শুনানি স্থগিতাদেশ দেওয়া হোক। আরও দাবি করা হয়, দুই আদালতে দুই রকম অবস্থান নিচ্ছে রাজ্য। শীর্ষ আদালতে সম্পূর্ণ অন্ধকারে শীর্ষ আদালতকে সম্পূর্ণ অন্ধকারে রেখে এরকম করা হচ্ছে, হাই আর হাইকোর্টে আর এক রকম। দুর্নীতিকে প্রশ্রয় দিতে অতিরিক্ত শূন্য পদ তৈরি করা হয়। তো যাই হোক, তো যাই হোক, মানে মূল কথা আরেকটু বলি, যদিও রাজ্যের তরফে এই নিয়োগ জট কাটাতে এদিন সদর্থক ভূমিকা নেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত। তার বক্তব্য, এ নিয়ে হাইকোর্টে জোড়া হলফনামা দেওয়া হয়েছে, শীর্ষ আদালতের সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই, একটি মেমো নম্বর ছাড়া এর সঙ্গে কোনো যোগ নেই। এদিন আদালতে রাজ্য সরকারের ভূমিকায় খুশি যোগ্য চাকরি প্রার্থীরা। তাদের বক্তব্য, সরকারকে ধন্যবাদ, এজিকে ধন্যবাদ, তারা যথেষ্ট করেছে। সুপ্রিম কোর্টে দশ তারিখ মামলা রয়েছে, তারা অপেক্ষা করছেন। তারা আরও বলেন, অযোগ্য প্রার্থীদের হয়ে মামলা করে বারবার বিকাশ রঞ্জন ভট্টাচার্য এই নিয়োগে বাধা হয়ে দাঁড়াচ্ছেন। সুপ্রিম কোর্টের মামলার সঙ্গে এই মামলার মেমো নম্বর ছাড়া আর কোনো যোগাযোগ নেই, এর কোনো তদন্ত চলছে না। তো যাই হোক, মানে মূল কথা এবার আসি, এর ব্যাখ্যা আসি। এখন S L S T এখানে ষোলোশো নিয়োগের যে বিষয়টি বলা হচ্ছে এবং পঁচিশ জন মামলাকারীর জন্য এটি আটকে রয়েছে এবং এই মামলাটিতে আইনজীবী হিসেবে আছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। এখন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল যেটা বলছেন বা যা যে সমস্ত ছাত্রছাত্রী বিকাশবাবুকে দায়ী করছেন, তাহলে তা আপনারা যে দায়ী করছেন, তাহলে বিকাশবাবু কি কোনো বেআইনি কিছু করছেন? সত্যি যদি আইন মেনে নিয়ম মেনে কোনো নিয়োগ হয়ে থাকে, বিকাশবাবু আইনজীবী একজন, তাকে যে সমস্ত মামলাকারীরা আইনজীবী হিসেবে নিয়েছেন, বিকাশবাবু যাদের আইনজীবী, যারা আইন মামলাটি করতে বলেছেন, যাদের হয়ে মামলাটি লড়ছেন, যদি আইনগত না হয় তাহলে তো বিকাশবাবুর আবেদন বাতিল হয়ে যাবে। কিন্তু যদি বেআইনি নিয়োগ হয়ে থাকে, বেআইনি কিছু হয়ে থাকে আইনের কাছে, তাহলে তো আইনের দ্বারস্থ যে কেউ হতে পারে। আপনারা যখন বলছেন যে পঁচিশ জন অযোগ্য এই মামলাকারী, পঁচিশ জন মামলাকারী বা পঁচিশ জন মামলাকারীর জন্য এটা হচ্ছে, তো পঁচিশ জন মামলাকারীর জন্য যদি এটা হয়, তাদেরকে আপনি যোগ্যই বলুন আর অযোগ্যই বলুন, পঁচিশ জন মামলা করেছে তারা তাদের সুবিচার পাওয়ার জন্য, তাহলে যদি আইনগত না হয় তাদের আবেদন, তাহলে তো আদালতই খারিজ করে দেবে। বিকাশবাবু যদি বেআইনি কিছু তুলে ধরেন আইনের কাছে, আদালতের কাছে, তাহলে তার যুক্তি কেন খাটবে? খাটার তো কথা নয়। এই ষোলোশো নিয়োগ যদি নিয়ম মেনে হয়, তাহলে বিকাশবাবু কি করে বাধা হয়ে দাঁড়াচ্ছে? আপনারা যে বিকাশবাবুকে বলছেন দায়ী করে, তাহলে কি নিয়োগ প্রক্রিয়ায় কোনো ভুল নেই, অস্বচ্ছতা নেই? আর যদি না থাকে, তাহলে বিকাশবাবুর যে মামলা লড়ছেন সেখানে তো আদালত তার আবেদন খারিজ হয়ে যাবে, তার যুক্তি বাতিল হয়ে যাবে। সত্যি যদি সঠিকভাবে নিয়োগ হয়ে থাকে, নিয়ম মেনে হয়ে থাকে, এক্ষেত্রে কি বিকাশবাবুকে সম্পূর্ণ দায়ী করা যায়? আমি দর্শকদের কাছে জিজ্ঞাসা করছি, যেক্ষেত্রে কি বিকাশবাবুর দায়, নাকি নিয়োগ প্রক্রিয়ায় কোনোরূপ সমস্যা আছে?
বিকাশবাবু যদি আইনের বাইরে কিছু করতে যান, উনি কি পারবেন আইনকে সেইভাবেই করতে, নিজের মতো ব্যবহার করতে বেআইনিভাবে? পারবেন না তো। তিনি যদি নিয়োগ সঠিক নিয়ম মেনে হয়, আইন মেনে হয়, তিনি কি পারবেন বলুন তো? আমার তো মনে হয় না তা। দর্শক, আপনারা কি কি মনে করেন জানাবেন কমেন্ট বক্সে যে বিকাশবাবুই কি তাহলে বাধা সৃষ্টি করছেন? এটা কি কতটুকু লজিক, নাকি নিয়োগ প্রক্রিয়ায় কোনো না কোনো সমস্যা রয়েছে? জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।